নতুন নতুন মজার ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে তুমি আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারো।
কবে দিয়ে টাকাটা পাই কিছুতেই দিচ্ছে না। দেখি বাড়ি আছে নাকি। ও বৌদি, দাদা আছে বাড়ি?
তোমার দাদা বাড়ি নেই।
বৌদি কিছু বলে গেছে?
হ্যাঁ বলে গেছে, বলছে অঞ্জন আসলে ঘরে ঢুকতে দিও না, ওর স্বভাবটা ভালো না।
ও বৌদি, চাল নিয়ে এসছি,
ঠিক আছে রাখো।
এটা ধরো,
কত চালের দাম?
দু বস্তা আঠাশশো টাকা দাও।
তুমি তো চালের দাম বাড়িয়েই চলেছো, একটু কম নাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি দুশো টাকা কমই দাও, তুমি তিন হাজার টাকা দাও।
হ্যাঁ তিন হাজার টাকাই আছে।
শোনো, তোমার জন্য আলাদা অফার কিন্তু, তুমি আবার এই কম নিলাম কাউরে বলো না কিন্তু, ঠিক আছে? দেখো দাদারও কিন্তু বলবো না। সব সময় ভালো মানুষের সঙ্গ দেবে, সব সময় ভালো মানুষের সাথে ঘুরবে, ভালো মানুষের সাথে কথা বলবে, সব সময় ভালো মানুষের সাথে থাকলে মিশলে তখন তোমরা ভালো হবে সবাই। সব সময় যদি ভালো মানুষের সাথে থাকতে পারো তাহলে দেখবা ভালো থাকবা, ভালো হওয়া, ভালো বুদ্ধি শিখবা, ভালো মানুষের সঙ্গ দিতে হবে সব সময়। আমার পাশে ধরো আমি ভালো, আমার পাশে তুমি থাকলে, যেরকম দেখো তুমি আর তোমারও আমি একটা কথা বলি, তুমি সব সময় আমার সাথে থাকবে, আমি যেটা বলবো সেইটা শুনবে। যেহেতু আমি ভালো, তার জন্য আমার কথা সব সময় শুনে চলবে। তোরও শোনো, এই কোথায় শুনছো?
হ্যাঁ বলো।
তুমি আমার কাছে দুইশো টাকা পেতে না?
হ্যাঁ
এই না, এই একশো টাকা দিয়ে দিলাম, আর একশো টাকা পাবা।
আচ্ছা ঠিক আছে। মিষ্টু তুই আমার কাছে দুশো টাকা পেতিস তো, একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা পরে দেবো।
বাবা তুমি আমার কাছে দুশো টাকা পেতে না?
হুম,
এ নাও এই একশো টাকা রাখো, আর একশো টাকা পরে দিয়ে দেবো।
ও আচ্ছা, তুমি তো আমার কাছে আর একশো টাকা পাবা। এই নাও, তাহলে কিন্তু শোধ হয়ে গেল, আর কিন্তু পাবা না।
হ্যাঁ মিষ্টু তুই আমার কাছে আর একশো টাকা পাবি তো, এই যে একশো টাকাটা দিয়ে দিলাম।
বাবা তুমি আমার কাছে একশো টাকা পেতে না? এ নাও এটা নিয়ে নাও, হয়ে গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমরা দুই ভাই, বিশাল সাহস আমাদের। আমাদের সাথে কেউ তো লাগতে আসতো না, গ্রামে সবাই ভয় পেত আমাদের। আমার বড় ভাই তো একবার সে সুন্দরবন জঙ্গলে চলে গেল বাঘ মারতে।
তারপর কি হলো?
তারপর আমি একা হয়ে গেলাম।
你别笑。